বরেণ্য অভিনেত্রী দিলারা জামান। তিনি প্রধানত টিভি নাটক ও চলচ্চিত্রে অভিনয় করে থাকেন। দিলারা জামান 1943 সালের 19 জুন তৎকালীন ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির বর্ধমান জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম রফিক উদ্দিন আহমেদ এবং মাতার নাম সিতারা বেগম। তার জন্মের কিছুদিন পরে তার পরিবার আসানসোল জেলায় চলে যান। 1947 সালে ভারত বিভাগের পর তারা যশোর জেলায় চলে আসেন। তিনি ঢাকার বাংলাবাজার সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেন। স্কুলে তিনি প্রথম মঞ্চ নাটকে অভিনয় করেন। পরে তিনি ইডেন মহিলা কলেজে ভর্তি হন। সেখানেই তিনি নুরুল মোমেনের শিষ্যা হিসেবে অভিনয় করে প্রথম পুরস্কার পেয়েছিলেন। দিলারা জামানের কর্মজীবন শুরু হয় শিক্ষকতা দিয়ে। তিনি শাহীন স্কুলে শিক্ষকতা করেছেন। তিনি প্রথম টেলিভিশনে অভিনয় করেন 1966 সালে ত্রিধরা নাটকে। এই নাটকে তার মায়ের চরিত্রে অভিনয় করেছিলেন নাট্যকার মনির চৌধুরীর স্ত্রী লিলি চৌধুরী। তার অভিনীত প্রথম ধারাবাহিক নাটক সকাল সন্ধ্যা। 2014 সালে বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে নির্মিত চয়নিকা চৌধুরী নির্দেশিত ভোরের ফুল ও রেদোয়ান রনি নির্দেশিত ভালোবাসা 101 নাটকে অভিনয় করেন। এছাড়া থ্রি সিস্টার্স ও ফেরদৌস হাসান রানার নির্দেশনায় ফুল আর কাঁটা, টিভি নাটক গুগল সব জানে ও মতিয়া বানু শুকুর নির্দেশনায় কালো আলপনা ধারাবাহিক নাটকে অভিনয় করেন। দিলারা জামান নাটকের পাশাপাশি চলচ্চিত্রে অভিনয় করেন। তার অভিনীত প্রথম চলচ্চিত্র হুমায়ূন আহমেদ পরিচালিত বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধ ভিত্তিক চলচ্চিত্র আগুনের পরশমণি। 2008 সালে তিনি মুরাদ পারভেজ পরিচালিত চন্দ্রগ্রহণ চলচ্চিত্রে ময়রা মাসি চরিত্রে অভিনয় করেন। এই চরিত্রে অভিনয়ের জন্য তিনি একই চলচ্চিত্রে তার সহশিল্পী চম্পার সাথে যৌথভাবে শ্রেষ্ঠ পার্শ্ব অভিনেত্রী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। 2017 সালে তৌকির আহমেদের পরিচালনায় হালদা চলচ্চিত্রে তিনি বয়োজ্যেষ্ঠ নারী সুরত বানু চরিত্রে অভিনয় করেন। এছাড়া অভিনয় করেছেন 2021 সালের ডিসেম্বরে মুক্তি পাওয়া নুরুল আলম আতিকের পরিচালনায় লাল মোরগের ঝুঁটি চলচ্চিত্রে। দিলারা জামান ফখরুজ্জামান চৌধুরীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ফখরুজ্জামান বাংলা একাডেমির পুরস্কারপ্রাপ্ত কথাসাহিত্যিক। তাদের দুই কন্যা তানিরা ও জুবাইরা। দুই কন্যার মধ্যে তানিরা ডাক্তার এবং জুবাইরা পেশায় আইনজীবী। তাছাড়া দিলারা জামানের একজন পালক ছেলে সন্তান রয়েছে, তার নাম আশফাক। 1993 সালে শিল্পকলায় অবদানের জন্য দিলারা জামান বাংলাদেশ সরকার কর্তৃক প্রদত্ত সর্বোচ্চ বেসামরিক সম্মান একুশে পদকে ভূষিত হন।